হঠাৎ করে কেটে গেল, হয়তো বা নেটওয়ার্কের প্রবলেম ছিল, আবার চলে এলাম। আমি এখন ফ্রি আছি, এই কারণে ভাবলাম কিছুক্ষণ লাইভে থাকি। কারণ যারা যারা আপনারা চ্যানেল চ্যানেল খুলেছেন ইউটিউবের, অবশ্যই লাইভ করবেন মাঝে মধ্যে, নাহলে আপনার পেজ, আপনার চ্যানেল, সেটা ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, গ্রো করবে না, গ্রো হবে না। প্রচণ্ড গরম, কি বলবো, এত বেশি গরম পড়তেছে। এখন শীত থাকার কথা, কিন্তু শীত আসতেছে না এখনো পর্যন্ত, গরম পড়তেছে প্রচন্ড। বাইরে দেখছেন কি কি প্রকার রোদ, কি কড়া রোদ উঠছে দেখতেছেন? এই যে বাইরে দেখেন রোদের তাপ। আপনারা রাগ করছেন না, কেউ জয়েন্ট করেন না কিনলে গিয়া? আপনারা লাইভে জয়েন্ট কিনলে করেন না কন তো? কি অপরাধ করছি, কি দোষ করছি কন? আপনারা ব্যাকে আর লাইভে জয়েন করেন, আপনারা ব্যাকে লাইভে জয়েন করেন আর একটি করে লাইক দিয়ে যান। একটি করে লাইক দিয়ে যান, জয়েন্ট করে যান, হিংসে করবেন না রে ভাই।